আসসালামু আলাইকুম। আজ সকালে আম্মু রান্না করছে নরম খিচুড়ি। এই নরম খিচুড়ি আমার পরিবারের সবারই পছন্দ। এখানে মাংস আছে, আর দুপুরে রান্না করা হবে মাছ ভুনা। চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে আর বাগদা চিংড়িও নিয়ে আসা হয়েছে। তো এই মাছগুলো কিছুটা ভুনা করা হবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর সারাদিন কি কি করি, কি কি খাওয়া দাওয়া করি, সব কিছুই জানতে হলে কিন্তু এই ভিডিওটি দেখতে হবে। আর মাছ ভুনার ফাইনাল লুকটা একটু দেখুন।
হঠাৎ করে দেখে ওর ভিতরে ডিম। কয়টা ডিম? পাঁচটা। পাঁচটা ডিম। কোথায় ডিম পাড়ে? এই যে এইখানে ডিম পাড়ে।
চলে আসছি আম বাগানে, আর দেখুন কত সুন্দর আম ধরে আছে। বেশ কিছু আম হয়েছে, আমগুলো পিক করব, কারণ আমের আচার তৈরি করব। তো আমার কাজিন আমগুলো ফালি ফালি করে কেটে নিচ্ছে। এইগুলো আসলে আমের আচার তৈরি করা হবে। আর কার কার আমের আচার পছন্দ জানাবেন কমেন্টে। তো আমার বোন তৈরি করছে আমের আচার, তো দেখতে থাকুন কিভাবে তৈরি করে আমের আচার।
পানি দে।
লেবু বাগানে চলে আসছি। দেখুন কত সুন্দর লেবু হয়ে আছে, আর চারিদিকে মেঘে আচ্ছন্ন, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে। তো এই যে লেবু হয়ে আছে, লেবু আসলে সব ক্ষেত্রেই প্রয়োজন হয়। এই দেখুন, মনে হচ্ছে একটু পরেই কালবৈশাখী ঝড় হবে। চারিদিকে ঘন ঘটা অন্ধকার হয়ে আসছে, মেঘে আচ্ছন্ন। তো পরিবেশটা খুবই দারুণ লাগছে, বিশেষ করে গ্রাম্য পরিবেশটা এই জন্য আরো সুন্দর লাগছে।